এখন উনি যে যে বাংলাদেশি ছবি করে, ইন্ডিয়ান ছবিও করছে, ভালো ভালো নায়িকা নিয়ে, অর্থাৎ দেশীয় নায়িকা বা দেশে বিদেশি নায়িকা নিয়ে কাজ করতেছে, এই বিষয়ে আপনার মতামত?
মতামত একটাই, আমি চাই যে বিদেশি নায়িকা বাদ দিয়ে আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো নায়িকা আছে, ওনাদেরকে নিয়ে ছবি করুক। আরেকটা বিষয়, দরদ সিনেমা, যেটা দরদ সিনেমা নিয়ে এত তুলপাড়, এই দরদ সিনেমা ইন্ডিয়া থেকে এবং পাকিস্তান থেকে রিলিজ বন্ধ করে দিয়েছে, ওনার ছবি চালাবে না।
হ্যাঁ।
সাকিব খানের দরদ ইন্ডিয়াতে ফিরিয়ে দিছে, পাকিস্তান থেকেও ফিরিয়ে দিছে।
কারণ কি?
কারণ যে কোনো হয়তো সমস্যা হয়েছে বা তারা ছবির ভিতরে সমস্যা পাইছে। একটা জিনিস দেখবেন, যদি একটা ছবিতে সমস্যা না হয় সেটা কিন্তু সেন্সার বোর্ড থেকে আটকে দিবে, এবং সমস্যা না হলে কিন্তু সেন্সার বোর্ড থেকে রিলিজ দিবে। অবশ্যই দুই দেশে, পাকিস্তান বা ইন্ডিয়া, এই দুই দেশের থেকে হয়তো কিছু পাইছে ছবির ভিতরে, নাহলে কোনো খারাপ দৃশ্য পাইছে না, বা কোনো খারাপ সিন আছে, বা কোনো সিনের ভিতরে কোনো কথা উল্লেখ আছে, এই জন্য ছবি রিলিজ দেয় নাই। এই থেকে আমি খুশি, আমি খুশি।
এটা তাদের দেশের সমস্যা। কেন
কেন? কারণ এই সাকিব যে ছবি বানায়, ছবির কোনো আগামাথা নাই, কোনো সিন দৃশ্য নাই, কোনো একটা ম্যাচিং নাই, কোনো একটা ম্যাচিং এর লুক নাই, একই স্টাইল, একই ডিজাইন, একই গেট আপ, একই ড্রেস আপ।
না, এ নিয়ে কথা আছে ভাই।
কি কথা
বিষয়টা হলো কি, একটা অ্যাক্টর ইউজ করে কিন্তু অ্যাক্টর না, ডিরেক্টর ইউজ করে।
হুম।
এটা আমি বলি ভাই, আপনি বলছেন ঠিক আছে, ডিরেক্টর ডিরেক্টর ঠিক আছে, আমি বলি সেক্ষেত্রে যে কস্টিউম ডিজাইনার আছে, যে কস্টিউম ডিজাইনার, এই কস্টিউম ডিজাইনার ডিজাইন এই ডিজাইনার যে এই ড্রেস আপ যেটা পরাইবো সেইটাই তার পরতে হয়।
অর্থাৎ একজন ডিরেক্টর ভালোভাবে হয়তো ইউজ করতে পারে না, এটা তার ব্যর্থতা, তাদের সমস্যা, এটা তাদের সমস্যা। হ্যাঁ,
এবং আপনি একটা জিনিস দেখেন, তুফান, রাজকুমার, প্রিয়তমা, দরদ, এই চারটা ছবি একখানে করেন, এই চারটা ছবির ভিতরে একই ড্রেস আপ, একই লুক, একই ডায়লগ, একই স্টাইল, কেন বাংলাদেশে এটি হবে? আপনি কি চেঞ্জ করতে পারেন না?
আরে এটা তো বাং এটা তো তার সমস্যা না, এটা হচ্ছে ডিরেক্টরের সমস্যা।
তবে
ডিরেক্টরের সমস্যা না ভাই, এখানে কিছু সময় আছে সাকিবের ইচ্ছা মতো কাজ করে, সেটা আসবে আটটায়, সে আসে দশটায়, বারোটায়, এগারোটায়। কেন? সে টাকা নেয় না? টাকা নিয়ে কাজ করে না সে? আটটায় শিডিউল দিলে তারা আটটায় শিডিউলে আসতে হবে সেটের ভিতরে, সে হোক মেগা স্টার, সে হোক সাকিব খান, আটটায় শিডিউল দিলে তার আটটায় সেটের ভিতরে থাকতে হবে। সে কেন দশটা, বারোটা, একটা বাজে সেটা আসে? সেটা নিজে আমি প্রমাণ, আমি নিজে দেখছি।
তবে তবে মামা আরেকটা আরেকটা কাহিনী আছে এই জায়গা। যেমনি মনে করেন একজন আর্টিস্ট যখন ওই আটটায় শিডিউল দেয়, আটটা আইতে পারে না কেন?
এর আগের দিনকে যে শুটিং করে ওই সিনেমা, হ্যাঁ আমি দেখছি, অনেকভাবে দেখছি যে আগের দিনকে শুটিং করলে রাত্র তিনটা চারটা পর্যন্ত শুটিং করে, ঠিক আছে। তা একটা মানুষ যদি রাত তিনটা চারটা পর্যন্ত শুটিং করে বা তিনটা পর্যন্ত শুটিং করে, তখন দেখা যাইতেছে যে বাসায় যায় ঘুমাইতে ঘুমাইতে মনে করো পাঁচটা চারটা বাজে যায়, তিনটা বাজে যদি ছাড়ে, তো ওই লোকটা যে সকালবেলা আসবে কিন্তু আইতে পারে না। আবার ঘুমের একটা ব্যাপার স্যাপার আছে।
আর ঘুমের একটা ব্যাপার আছে না।
এক দুই হলে গিয়ে যে যদি কারো কেউ ভাইরাল হয়ে যায়, অল বিশ্বে ভাইরাল হয়ে যায়, যেমনি আমাদের সাকিব ভাই ভাইরাল, হিরো আলম ভাইরাল, হ্যাঁ, তারপর আরো আরো স্টার আছে। তা দেখা যাইতেছে যে তাগো।